ইমরান খানের জীবিত থাকার কোনো প্রমাণ নেই, দাবি ইমরান খানের ছেলের। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের ছেলে কাসিম খান তার বাবার জেল জীবন নিয়ে কড়া অভিযোগ তুলেছেন। তিনি জানান, তার বাবা টানা ৮৪৫ দিন ধরে কারাগারে আছেন এবং গত ৬ সপ্তাহ ধরে তাকে পরিবার বা বাইরের কারোর সঙ্গে যোগাযোগ ছাড়াই একাকী একটি বেড সেলে রাখা হয়েছে। কাসিম খানের দাবি, আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও জেল কর্তৃপক্ষ পরিবারকে তার সঙ্গে দেখা করতে দিচ্ছে না। কাসিম খান অভিযোগ করেন, তার বাবার বোনদের জেলে প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে না, তার ভাইদের সঙ্গে বাবার কোনো যোগাযোগ নেই ও জীবিত থাকারও কোনো প্রমাণ নেই। তিনি লেখেন, এই পুরো অন্ধকার পরিস্থিতি কোনো নিরাপত্তা ব্যবস্থা নয়, এটি উস্কাইতভাবে তার অবস্থা গোপন করার চেষ্টা। তিনি সতর্ক করে দেন যে সরকার এবং তার হ্যান্ডলারদের অবশ্যই এই কাজের জন্য জবাবদিহি করতে হবে। তিনি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর কাছে হস্তক্ষেপের আহ্বান জানিয়েছেন। পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেতাকে যে অমানবিক বিচ্ছিন্নতায় রাখা হয়েছে তা অবিলম্বে বন্ধ করতে হবে এবং তার জীবিত থাকার প্রমাণ দিতে হবে। ইমরান খানের বোন নুরিন নিয়াজি অভিযোগ করেন যে পাকিস্তানে বর্তমানে ভয়ঙ্কর সেন্সরশিপ চলছে। তিনি এএনআইকে বলেন, সাংবাদিক ও মিডিয়া মালিকদের আটক করা হচ্ছে এবং ভয় দেখানো হচ্ছে। তার দাবি, সেন্সরশিপ এতটাই কঠোর যে মিডিয়ার লোকদের ধরে নিয়ে গিয়েছে, এত চাপ দেওয়া হয় যে ছাড়া পাওয়ার পর তার কিছু বলতে পারেন না। তিনি আরও বলেন, পরিচিত কিছু সাংবাদিক দেশ ছেড়ে পালিয়েছেন এবং তাদের পাসপোর্ট ও সম্পদ আটকে দেওয়া হয়েছে। বর্তমানে পাকিস্তানে হিটলারের সময়ের মতো ঘটনা ঘটছে।